রামপুর গ্রামে রূপা তার স্বামী রনির সঙ্গে বসবাস করত। রূপা রামপুর স্কুলের ম্যাডাম ছিল। সে ম্যাডাম হওয়া সত্ত্বেও বাচ্চাদেরকে একদমই ঠিকমতো পড়াতো না, কারণ তার একটাই বদ অভ্যাস ছিল, সে সব সময় বেশি বেশি খাবার খেত। এমনকি স্কুলেও সে ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসতো। ক্লাস করাতে করাতেও সে খাবার খেত। এমনই একদিন রূপা ম্যাডামের স্কুলে পেট খারাপ হয়ে গিয়েছিল। তাকে খুব কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে হয়েছিল। প্রতিদিনের মতোই একদিন রূপা ম্যাডাম অটোতে করে স্কুলে আসছিল। রূপা ম্যাডাম সাইড ব্যাগের সাথে আরও একটা বড় ব্যাগ নিয়ে আসতো। সেদিন অটো থেকে ওই বড় ব্যাগটাকে নামাতে ভুলে যায়। অটো থেকে নেমে অটোওয়ালাকে পয়সা দিয়ে স্কুলের ভিতরে চলে যাচ্ছিল। তখন অটোওয়ালা দেখে যে ম্যাডাম তার একটা বড় ব্যাগ অটোতে রেখে চলে যাচ্ছে। সেই দেখে অটোওয়ালা তার ব্যাগটা নামিয়ে বলে,
বাপরে বাপ, এই ব্যাগের মধ্যে কি এমন আছে যে এই ব্যাগটা এত ভারী? তাড়াতাড়ি ম্যাডামকে ডাকতে হবে, না হলে ব্যাগটা এখানেই রেখে চলে যাবে। ম্যাডাম, ও ম্যাডাম, শুনুন, আপনার একটা ব্যাগ রেখেই তো চলে যাচ্ছেন, ব্যাগটা নিয়ে যাবেন তো?
অটোওয়ালার মুখে এই কথা শুনেই রূপা ম্যাডাম তাড়াতাড়ি অটোওয়ালার দিকে ছুটে আসে আর তাড়াতাড়ি অটোওয়ালার থেকে ব্যাগটা নিয়ে বলে, thank you দাদা, আপনি আমাকে ব্যাগটা দিয়ে বাঁচালেন। আপনি যদি এই ব্যাগটা না দিতেন তাহলে আজকে আমাকে না খেয়ে থাকতে হতো। কি যে করতাম আমি তখন কে জানে। এই বলে রূপা ম্যাডাম ব্যাগ নিয়ে স্কুলে চলে আসে। রূপা ম্যাডামকে অত বড় ব্যাগ নিয়ে আসতে দেখে শিল্পা ম্যাডাম সঙ্গীতা ম্যাডামকে ইশারায় ডাকতে থাকে, কি ব্যাপার শিল্পা, কি হয়েছে? তুমি আমাকে ডাকলে কেন? সঙ্গীতা, তুমি রূপাকে দেখেছো? রূপা আজকেও ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে এসেছে। হ্যাঁ, সেটাই তো দেখছি, সারাদিন বসে বসে শুধু খেতেই থাকে। কি জানি বাচ্চাদেরকে কি শেখায়। কি আবার শেখাবে, নিজের মতো করে বেশি বেশি খাওয়া শেখাবে। এই বলে সঙ্গীতা এবং শিল্পা দুজনেই খুব হাসাহাসি করতে থাকে। এবং সেখান থেকে কিছুটা দূরে ক্লাস টেনের দুইটি ছাত্রী রূপা ম্যাডামকে দেখে বলে, দেখ তৃষা, ম্যাডাম আজকেও ব্যাগ ভর্তি করে খাবার এনেছে। এখন যদি ম্যাডামের পেট খারাপ হয় তাহলে তখনই ম্যাডাম বুঝতে পারবে, তার আগে ম্যাডাম কোনোদিনও বুঝতে পারবে না। এত করে খাওয়াটা ভালো নয়। ছি ছি, ওইরকম কথা বলিস না। ম্যাডামের যদি স্কুলে পেট খারাপ হয় তাহলে আমরা তো গন্ধে আর স্কুলে ক্লাস করতে পারবো না। তুই আবার ক্লাস করার কথা ভাবছিস? আমি তো ভাবছি ম্যাডামের তখন কি অবস্থা হবে। এই বলে পূজা এবং তৃষা দুজনেই খুব হাসাহাসি করতে থাকে। রূপা বড় ব্যাগ নিয়ে সিক্সের স্টুডেন্টদের ক্লাস নিতে যায়। রূপা সকল স্টুডেন্টদের বসতে বলে এবং নিজেও চেয়ারে বসে। তারপর রূপা বড় ব্যাগ থেকে মাখন, পাউরুটি এবং ডিম আর তার সাথে দুধ বার করে। ক্লাসের স্টুডেন্টদের সামনেই রূপা খাওয়া শুরু করে দেয়। রূপা খেতে খেতেই স্টুডেন্টদের বলে, বাচ্চারা তোমরা সকলেই তোমাদের বই বের করো আর আমি কিছু প্রশ্ন দিচ্ছি, ওগুলোর উত্তর লিখে আমাকে দেখাও। এই বলে রূপা ম্যাডাম বোর্ডে কিছু প্রশ্ন লিখে দেয়। স্টুডেন্টরা সকলেই প্রশ্নের উত্তর লিখতে শুরু করে। তখন রূপা ম্যাডাম মনে মনে ভাবে, এদের লিখতে লিখতে এখন অনেক দেরি হবে, আমার তো আবারও খিদে পাচ্ছে, আমি বরং আপেলটা খেয়ে নিই। এই বলে রূপা ম্যাডাম তার বড় ব্যাগ থেকে একটা প্লেট আর একটা আপেল বের করে এবং সেগুলোকে খেতে শুরু করে। কিছুক্ষণ পর স্টুডেন্টদের সকলের উত্তর লেখা কমপ্লিট হয়ে যায়। তারা সকলে এক এক করে ম্যাডামকে তাদের খাতাগুলো দেখাচ্ছিল। কয়েকজনের উত্তর দেখার পর রূপা ম্যাডামের আপেল খাওয়া শেষ হয়ে যায়। আপেল শেষ হয়ে গেছে দেখে রূপা ভাবে, যা আপেলটা শেষ হয়ে গেল, এখন তো আরও খাতা দেখা বাকি আছে, আমি বরং দুটো কলা বার করি। এই বলে রূপা ম্যাডাম স্টুডেন্টদের খাতা দেখতে থাকে আর তার সাথে ব্যাগ থেকে দুটো কলা বের করে নেয় আর কলাটাকে খেতে থাকে। সেই দেখে সিক্স ক্লাসের দুটো বাচ্চা একে অপরের সাথে কথা বলতে থাকে। এই কাজল, দেখ ম্যাডাম কত খাচ্ছে, ম্যাডাম এত কি করে খায় বলতো? এখনই তো দেখলাম আপেল খেলো, আবার ব্যাগ থেকে কলা বের করে খাচ্ছে। হ্যাঁ রে রিঙ্কি, আমিও তো সেটাই ভাবছি, ম্যাডামের এত খাবার কি করে পেটের মধ্যে পড়ে তা কে জানে বাবা। আমি তো স্কুলে আসার সময় রোজ ভাত খাবো না বলে বায়না করি, কিন্তু মা আমাকে জোর করে দুগাল খাইয়ে দেয় আর টিফিনেও খাবার দিয়ে দেয়। টিফিনের খাবার হাফ পড়ে থাকার কারণে মা আমাকে খুব বকাবকি করে। হ্যাঁ রে, আমারও তো সেম একই কেস। এভাবেই রিঙ্কি এবং কাজল একে অপরের সঙ্গে কথা বলছিল। ঠিক সেই সময় রূপা ম্যাডাম তাদের দুইজনকে কথা বলতে দেখে ফেলে। তখন তাদের দুইজনকে বলে, এই তোমরা হাসছো কেন আর এত কথা বলছো কেন? তোমাদের কি লেখা কমপ্লিট হয়ে গেছে? একটাও যদি প্রশ্নের উত্তর ভুল হয় তাহলে তোমরা কালকে আমার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসবে, এটাই তোমাদের শাস্তি। ম্যাডামের এরকম শাস্তির কথা শুনে রিঙ্কি হাসতে হাসতে কাজলকে বলে, এটা আবার কেমন শাস্তি রে বাবা, বাড়ি থেকে খাবার আনতে হবে? বাড়ি থেকে খাবার আনাটা তো কোনো ব্যাপার নয়, মাকে একটু বেশি করে খাবার দিতে বলবো তাহলেই হবে। এই বলে তারা আবারও হাসতে থাকে। কিছুক্ষণ পরেই টিফিনের ঘন্টা পড়ে যায়। ঘন্টা শুনে রূপা ম্যাডাম তার বড় ব্যাগ নিয়ে অফিস রুমের ভিতরে যেখানে সকল শিক্ষক শিক্ষিকারা টিফিন খায় সেখানে চলে যায়। সেখানে রূপা ম্যাডামের সাথে সাথে আরো শিক্ষিকারা তাদের টিফিন খেতে আসে। রূপা, আজকে কি এনেছো তোমার এই বড় ঝোলাতে? আজকে আমি বিরিয়ানি এনেছি। এই বলে রূপা তার বড় ব্যাগ থেকে বিরিয়ানির দুটো টিফিন বের করে। টিফিন দেখে শিল্পা বলে, রূপা তুমি দুটো টিফিন কেন এনেছো? আর একটা কি অন্য কারোর জন্য? না, এই দুটো টিফিনই আমার জন্য। আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তাই দুটো টিফিন এনেছি। এই বলে সকলেই খাবার খাওয়া শুরু করে। বিরিয়ানি খাওয়ার পর রূপা তার ব্যাগ থেকে বড় বড় মিষ্টি টিফিন বের করে এবং সেই থেকেই মিষ্টিগুলো সব খেয়ে নেয়। এরকমভাবে রূপা রোজ এত করে খাবার খেত।
একদিন রূপা তার বড় ব্যাগে করে প্রায় দশ কুড়িটার মতো মোটা মোটা আলুর পরোটা নিয়ে আসে এবং সেগুলোকে সব একাই খেয়ে নেয়। এরকমভাবেই রোজ রূপা এত বেশি পরিমাণ খাবার খেত। এত করে খাবার খাওয়ার পরেও তার পেট ভরত না। এমনই একদিন রূপা তার পাঁচ কিলো বড় ব্যাগ নিয়ে স্কুলে আসে। প্রতিদিনের মতো সে তার বড় ব্যাগে করে ফল, দুধ, বিস্কিট ইত্যাদি নিয়ে এসেছিল। রূপা টেনের স্টুডেন্টদের ক্লাস করাতে যায়। তখন সে মনে মনে বলে, আজকে আমার সকালবেলা দুধ খাওয়া হয়নি, তাই আমার চোখটা খুলছে না। কিন্তু কেন কিছুই তো বুঝতে পারছি না, আমার পেটটা এত ভারী লাগছে কেন? এই বলে রূপা তার ব্যাগ থেকে এক গ্লাস দুধ বার করে এবং সকল স্টুডেন্টদের সামনেই খেতে থাকে। দুধ খাওয়ার কিছুক্ষণ পর, কি ব্যাপার, আমার পেটের মধ্যে এরকম গুড়গুড় করছে কেন? পেটের মধ্যে থেকে অনেক শব্দ আসছিল। সে বুঝতেই পারছিল না যে তার এরকম অবস্থা কেন হচ্ছিল। রূপা ক্লাসে বসে বসেই অনেক দুর্গন্ধযুক্ত পাদ মারতে থাকে। তখন ক্লাসের সকল স্টুডেন্ট তাদের নাক চাপা দিয়ে নেয়। রূপার কন্ট্রোল না করতে পেরে সে ছুটে বাথরুমের দিকে যেতে থাকে। রূপা ম্যাডামকে ছুটতে দেখে সকলে খুব হাসাহাসি করতে থাকে। রূপা টয়লেটের ভিতরে গিয়ে অনেক জোরে জোরে শব্দ করে পটি করতে থাকে আর মনে মনে বলে, আরে ইয়ার, আমার এরকম কেন হচ্ছে? আজকেই আমার পেট খারাপ হতে হলো? আমার তো মনে হচ্ছে আজ আমি বাথরুম ছেড়ে যেতেই পারবো না। রূপা যখন পটি করছিল তখন সে অনেক জোরে জোরে আওয়াজ করার কারণে পাশের ক্লাসের সকলেই রূপার পটির আওয়াজ শুনতে পাচ্ছিল এবং পাশের ক্লাসে পুরো দুর্গন্ধযুক্ত গন্ধ পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে তারা হাত দিয়ে নাক বন্ধ করে নেয়। রূপা টয়লেটে বসে বসে ভাবতে থাকে, মনে হয় কাল রাতের খাবারের কারণে আমার এরকম হচ্ছে। কাল রাতে অনেক বেশি পরিমাণে খাবার খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমার আজ এরকম অবস্থা। রূপা এই কথা ভাবছিল, তখনই বাইরে থেকে স্কুলের কাজের মেয়ে মধু তাকে ডাক দেয়, ম্যাডাম, আপনার কি বাথরুম করা হয়েছে? এবার তো আমাকে বাথরুমটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ মধু, এই তো আমার হয়ে গেছে। এবং সে আবারও টেনের ক্লাসে ক্লাস করাতে যায়। স্টুডেন্টরা তাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করে। ম্যাডাম, একবার আমার এই কোশ্চেনটা বুঝিয়ে দিন না, আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে এসো, আমি বুঝিয়ে দিচ্ছি। এই বলে সোহেলি ম্যাডামকে কোশ্চেনটা দেখাতে যায়। সোহেলি অনেক কিছু কথা জিজ্ঞেস করছিল, কিন্তু ম্যাডাম তার কোনো কথাই শুনতে পারছিল না। সে তার পেটের মধ্যে থেকে যে শব্দ আসছিল সেটাই শুনতে পাচ্ছিল। কিছুক্ষণ বসে থাকার পর আবারও রূপার পটি পায়। সে ক্লাস থেকে ছুটে বেরোতেই যায়, ঠিক তখনই সে ক্লাসরুমের ভিতরে পটি করে ফেলে এবং সে ছুটে ছুটে যখন টয়লেটের দিকে যাচ্ছিল তখন ক্লাসরুমের ভিতর থেকে টয়লেটের দরজা পর্যন্ত পুরো পটিতে ভর্তি হয়ে গিয়েছিল।
এইসব দেখে সব শিক্ষক শিক্ষিকারা সকল স্টুডেন্টদের বাইরে নিয়ে চলে যায় এবং তারা প্রিন্সিপাল ম্যাডামকে খবর দেয়। প্রিন্সিপাল ম্যাডাম মধুকে দিয়ে রূপাকে ডাকতে পাঠায়। মধু রূপা ম্যাডামকে বাথরুমের দিকে ডাকতে আসে এবং সে দেখে রূপা ম্যাডাম অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে রয়েছে। দেখে তাড়াতাড়ি সে প্রিন্সিপাল ম্যাডামের কাছে গিয়ে সব বলে। মধুর মুখে এই কথা শুনে প্রিন্সিপাল ম্যাডাম তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে খবর দেয় এবং হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু তাকে দেখে ভর্তি নিয়ে নেয়। রূপাকে যে বেডে রাখা হয়েছিল রূপা সেই বেড পটি করে ভর্তি করে ফেলে। ডাক্তারবাবু তাকে এসে স্লাইনের মাধ্যমে ওষুধ দেয় এবং এরপর রূপা অনেকটা সুস্থতা বোধ করে। রূপা চোখ খুলে দেখে যে প্রিন্সিপাল ম্যাডাম এবং সব শিক্ষক শিক্ষিকারা তার সাথে ক্লাসের আরও স্টুডেন্টরাও সকলে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আজ আমার ভুলের কারণেই আপনাদেরকে এরকম দিন দেখতে হচ্ছে। এত বেশি করে খাবার খাওয়া আমার ঠিক হয়নি। আজ থেকে আমি আর কোনোদিনও এত খাবার খাবো না। এরকমভাবেই রূপা তার নিজের ভুল বুঝতে পারে এবং সে আর কোনোদিনও এত খাবার খায় না। সেদিনের পর থেকে সে সকল স্টুডেন্টদের ভালো করে পড়াশোনা করাতো।